আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসলাম পড়ন্ত বিকেলে মাঠের দৃশ্য নিয়ে। তো আমি যেখানে আজ দাঁড়িয়ে থেকে ভিডিও করছি, ভিডিওটা হলো আমাদের জমিতেই কিন্তু ধান চাষ হবে। তো ধানের চারা ফালাচ্ছি, ধানের চারাটা কীরকম হয়েছে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখেন, আসলে ধানের চারা যখন দেওয়া হয়, এভাবেই কিন্তু সবুজ প্রকৃতি হয়ে যায়। তো যে কোনো ক্ষেত্রে যদি কোনো জিনিস ভিডিও করা যায়, এভাবে যদি সবুজ প্রকৃতি মাঠ থেকে যদি ভিডিওটা করা যায়, সে ভিডিওটা কিন্তু এমনিতেই অনেক সৌন্দর্য হয়। তো দর্শক, আমি এখন কিন্তু দাঁড়িয়ে থেকে আমি মাঠের দৃশ্য নিয়ে হাজির হয়েছি। প্রতিদিনই কিন্তু মাঠের দৃশ্য নিয়ে হাজির হয়ে যাই, অর্থাৎ পড়ন্ত বিকেলে মাঠের যে দৃশ্যটা, মাঠের যে ভিউটা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখেন, এখানে কিন্তু ধানের চারা দেওয়া হয়েছে, আমাদের এখানে পালা নেই, ধান চাষ হবে। তো এই মৌসুমে, এই বর্ষা মৌসুমে কিন্তু আমাদের এলাকায় প্রচুর পরিমাণ ধান চাষ হয়, কারণ আপনারা জানেন যে এই মুহূর্তে কিন্তু পাট আছে প্রচুর। তো আলহামদুলিল্লাহ, এভাবেই কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি। তো সোনালী টিভি সবসময় সব কিছু আপডেট নিয়ে আসে। তো আসলে প্রকৃতির মাঝ থেকে যে ভিডিওটা ধারণ করছি, দেখেন এই পাশে কিন্তু যে জমিতে, এই জমিতে কিন্তু আমরা ধান লাগাবো আলহামদুলিল্লাহ। তো আসলে ধানের চারা কিন্তু দিতে হবে এই মৌসুমে। কিন্তু এখন কিছু মানুষ, প্রচুর মানুষই কিন্তু ধানের চারা দিবে। এই চারাটা অর্থাৎ আগুর, এই চারাটা কিন্তু এই জমিতে লাগানো হবে। তো পাটের জমিতে যে চাষ করবে, পাটের জমিতে যে ধান লাগানো হবে, এই ধানটার চারা কিন্তু 2-4 দিনের ভিতরেই কিন্তু সবাই চারাটা দেবে। তো এভাবেই কিন্তু সব কিছু প্রকৃতির মাঝ থেকে কিন্তু ভিডিওটা ধারণ করছি। তো চারাটা কীরকম হয়েছে সরাসরি আজকে কিন্তু দেখানোর চেষ্টা। তো দর্শক, এই মুহূর্তে আমি চারার থেকে দেখানোর চেষ্টা করছি। দেখেন চারাটাগুলি কত সুন্দর হয়েছে। আসলে এইভাবে যদি চারাগুলি হয়, আসলে খুবই সুন্দর। আসলে সবুজ প্রকৃতি, অর্থাৎ মাঠে যেমন সবুজ, এইভাবেই কিন্তু সবুজ প্রকৃতি হয়ে থাকে। তো এভাবেই কিন্তু ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। তো আজকের ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইবের পাশে থাকবেন এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। দেখেন, আসলে ধানের চারা দিয়েছি, সেই জন্যই কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি। আসলে মাঠের দৃশ্য কার না ভালো লাগে? তো এভাবেই কিন্তু মাঠের দৃশ্য নিয়েই সবসময় হাজির হয়ে থাকি। তো আজকে মাঠে থেকে কিন্তু, দাঁড়িয়ে থেকে কিন্তু আজকে ভিডিওটা ধারণ করছি। আসলে এই মৌসুমে এখন কিন্তু ধানের মৌসুম হবে। আর আপনারা আশেপাশে দেখতেছেন, এখানে কিন্তু প্রতিটা জমিতেই পাট আছে। এই পাটগুলি কিন্তু অর্থাৎ কাটার পরেই কিন্তু আমাদের এলাকায় ধান চাষ হবে। তো আমাদের এই জমিতে দেখেন, এই পতিত ছিল, এই জমিতে অর্থাৎ ঘাস ছিল, এই জমিতে কিন্তু পোড়া দিয়ে কিন্তু এই জমিতে কিন্তু এখন অর্থাৎ এই ধানটা লাগানো হবে। তো ধানটা প্রতি বছরই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় ধানটা খুবই ভালো হয়। তো এবছরও ব্যতিক্রম কিছু না, এবছরও কিন্তু আজকের এবছরও ধানটা লাগানো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।